ভারতের হিংসা এবং বিদ্রূপাত্মক যে সকল মিডিয়া আছে, ইউটিউব চ্যানেল আছে, তাদের মধ্যে একজন খুব ব্যতিক্রম। তার চ্যানেলের নাম হচ্ছে prothomkolkata। সেটা চালান হচ্ছে সুব্রত আচার্য নামে, তিনি অ্যাঙ্কর হিসেবে আছেন। আর পরমাশিস ঘোষ রায় নামে একজন আছেন, তিনি কথা বলেন। তারা দুজনেই মোটামুটি ভালো একটা আলোচনা করেন এখানে। সেই আলোচনাতে আমি দেখেছি যে তারা যৌক্তিক আলোচনা করেন। সেখানে ভারতের দোষটাও তারা তুলে ধরেন, বাংলাদেশকেও তারা বাদ দেন না। এই যে একটা হলিস্টিক অ্যাপ্রোচ নিয়ে আলোচনা করা, এটা আমি ভারতে এ পর্যন্ত দেখতে পাইনি। ফলে আমি এদেরকে একটা ধন্যবাদ জানাতেই হয়। আমার অন্তত ভালো লাগে যে এইরকম লোকজন ভারতে আছেন, যারা অন্তত ভারত বাংলাদেশের কিংবা পাকিস্তানের এই যে একটা বিষাক্ত সম্পর্ক তৈরি করা হচ্ছে, এটা থেকে তারা আসলে মুক্ত করতে পারবেন। এটা যত বেশি বাড়বে ততই ভালো হবে। দেখেন, এখানে আমি একটা কথা বলি, আমাদেরকে অনেকে ভারত বিদ্বেষী বলে গালাগাল করেন ভারতে। আমরা মোটেও ভারত বিদ্বেষী না। ভারত একটা দেশ, সেখানে মুসলমান আছেন, হিন্দু আছেন, খ্রিস্টান আছেন, অন্যান্য ধর্মাবলম্বী সবাই আছেন। সব ধর্ম মতের মিলনেই সেই দেশটা। প্রচুর মুসলমান রয়েছেন। আমার মায়ের বংশের অনেক আত্মীয় ইন্ডিয়াতে আছেন। সুতরাং অনেকেরই আত্মীয়তা আছে, বন্ধুত্ব আছে, এগুলো তো বাদ দেওয়া যায় না ভৌগোলিক সীমারেখার মাধ্যমে, বিভাজনের মাধ্যমে। তো আমরা এটা কখনোই করতে পারি না। সেটা পাকিস্তানের সাথেও আমাদের ওই রকমই সম্পর্ক আছে, সেটা ভারতেরও আছে পাকিস্তানের সাথে সম্পর্ক, বাংলাদেশেরও আছে। তো যাই হোক, আমি এই জিনিসটা বলতে চাচ্ছি যে ভারতে ধর্মীয় উগ্রবাদের যে রাজনীতিটা চলে আসছে অনেক দিন ধরে, সেটা কিন্তু ধীরে ধীরে একটা রেডিকালাইজেশনের পর্যায়ে চলে গেছে। অর্থাৎ যে লোকগুলো রেডিকালাইজড হয়েছে তাদেরকে আর কোনো কিছু বোঝানো যায় না। ওরা গোমূত্র খেয়ে ফেলে, গরুর গোবর খেয়ে ফেলে, কিংবা কাউকে খাওয়াতে বাধ্য করে। যেমন আজকেই দেখলাম কোন খ্রিস্টান যাজককে তারা জোরপূর্বক গোবর খাওয়াচ্ছে।
আমি জানি না ভারতের এত বড় দেশ, এত বিদ্যা বুদ্ধি তাদের, পৃথিবীব্যাপী তারা চষে বেড়াচ্ছে না, তাদের এই বিষয়গুলিতে তাদের বুদ্ধির ধার দেখে তো আমার লজ্জা হয় যে আসলে মানে তারা কি করতে চাচ্ছেন ভারতকে। আচ্ছা, এখন আমার কথা হচ্ছে যে আসলে ভারতের সাথে বাংলাদেশের যে সম্পর্কটা, আমি ওইটা নিয়ে একটু কথা বলতে চাই। সেখানে মূলত পশ্চিমবঙ্গের সাথে যে সম্পর্কটা আছে, বাংলাদেশের আশেপাশে যে স্টেটগুলো আছে তাদের সাথে সম্পর্কের কারণে কিন্তু ভারত, পুরো ভারতের সাথে আমাদের সম্পর্ক। কিন্তু পুরো ভারতের কন্ট্রোলটা কিন্তু আসলে এই অংশের কাছে থাকে না। এটা সাউথ ব্লকে মনে হয় বলা হয়, সাউথ ব্লকে থাকে। এই যে মোদি টুদি যে অঞ্চলে থাকেন তাদের হাতে থাকে এটা। ফলে এই পশ্চিমবঙ্গ এবং এর আশপাশের যে অংশটা, এরা সব সময়ই ওদের হাতে নিগৃহীত হচ্ছে, অবিচারের শিকার হচ্ছে, নিষ্পেষণের শিকার হচ্ছে। এবং এমন একটা পর্যায়ে গেছে এখন যে বাংলা ভাষাভাষী কাউকে যদি তারা এই কলকাতার বাইরে কোনো দেশে দেখে, তাদেরকে পিটিয়ে মেরে ফেলে। এটা কীরকম বিষয়? এবং খেয়াল করা হচ্ছে ওদেরকে বাংলাদেশি বলা হয়, অর্থাৎ বাংলায় কথা বললেই তাদেরকে বাংলাদেশি বলা হয়। তো এটা নিয়ে আমি দেখলাম যে কলকাতাতে আসলে খুব উচ্চকণ্ঠ বাংলা পক্ষ নামে একটা আছে, গর্গ চট্টোপাধ্যায় সম্ভবত তিনি এটাকে ইয়ে করেন। তাছাড়া এই মমতা ব্যানার্জিও তার দলও দেখলাম যে এই বিষয়টা নিয়ে তারা খুব সচেতন এবং এটা নিয়ে একটা বিশাল আন্দোলন বা কিছু একটা হতে পারে আমার মনে হয় ভবিষ্যতে। কারণ যেভাবে বাংলাকে তারা কর্নার করার চেষ্টা করছে, ছোট করার চেষ্টা করছে, গরিব করার চেষ্টা করছে, মানে ওইখানে মারামারি, ধরাধরি, এই ধরনের একটা হুলস্থুল কাণ্ড করার চেষ্টা করছে, সেটাতে আসলে বোঝা যাচ্ছে যে এদের প্রতি ওই সাউথ ব্লকের একটা বিশেষ বিরোধ আছে। বিরোধ থাকার একটা কারণ হচ্ছে এই বাংলা অঞ্চল কিন্তু আসলে ভারতের স্বাধীনতার অন্যতম স্মারক জায়গা। এই জায়গার থেকেই আসলে ভারতের স্বাধীনতার আন্দোলন, ভারতীয় জাতীয়তাবাদ যেটা, সেটা তৈরি হয়েছিল এবং এখানে অনেক বুদ্ধিভিত্তিক চর্চাটা তখন হতো। ভারতের অন্যান্য অংশ কিন্তু ওরকম ছিল না। ফলে ভারতের স্বাধীনতা আন্দোলন যেটা হয়েছে সেখানে এই কলকাতা বা এই বেঙ্গল অঞ্চল থেকেই মূলত এটার সূত্র হয়েছে এবং আমাদের বাংলাদেশও এর পার্ট। এখন ঘটনা হচ্ছে, আমি এই জিনিসটা আমি এদেরকে বলে দিতে চাই, জানাতে চাই যে বাংলাদেশের সাথে ওয়েস্ট বেঙ্গলের সম্পর্কটা আজীবনই থাকবে, এটা নষ্ট করা যাবে না। যদিও আপাত মনে হচ্ছে একটু নষ্ট হচ্ছে, এটা হবে না, কারণ একটা ভাষার সম্পর্ক।
জাতের চেয়েও, ইসলাম মুসলিম এর চেয়েও কিন্তু ভাষার সম্পর্ক। আমি হলফ করে বলতে পারি, বাংলাদেশে হিন্দু মুসলমানের সম্পর্ক অনেক ভালো, অনেক ভালো। এটা ভারতের চেয়েও ভালো। কেন আমি বলছি? আমি আমার নিজের কথাই বলি। আমি যদি ভুল বলি তাহলে আমার বন্ধুবান্ধবরা এটাকে শুধরে দিবেন। আমি যেখানে বড় হয়েছি আমার বন্ধুবান্ধবরা সবাই, আমার ক্লোজ বন্ধুবান্ধব যারা হিন্দু, ফলে হয় কি, আমার যখন ঈদ আসে, একটা ঈদও আমি কোনো বন্ধুবান্ধবের বাড়িতে যেতে পারি না ঈদের আনন্দ করতে। এমনি আত্মীয় স্বজনের বাড়িতে যাই, কিন্তু বন্ধুবান্ধব হিসেবে যাওয়া হয় না, কারণ সেই রকম বন্ধুবান্ধব নেই আমার। তাতে হয় কি, আমার ওই হিন্দু বন্ধুবান্ধবদের নিয়েই আমি আমার এই ঈদ উদযাপন করি। কুরবানির ঈদে তাদের জন্য আমি আলাদা মাংস টাংস কেটে তাদেরকে রান্না করে খাওয়াই। যদিও গরু জবাই করা হয় আমাদের এখানে, কিন্তু তারাও সানন্দে আমার সাথে সেই বিষয়গুলো শেয়ার করেন। তো এইরকম একটা সম্পর্কের মধ্যে যখন ভারত যেভাবে মানে বাংলাদেশকে বলে যে বাংলাদেশে হিন্দু নিধন হচ্ছে, এটা চরম আপত্তিকর এবং অন্যায় বাংলাদেশ। বরং বাংলাদেশে যদি তারা এসে দেখেন হিন্দু মুসলমানের যে সম্পর্ক, তারা শিখতে পারবেন এখানে। শুধুমাত্র রাজনৈতিক কারণে ওই মোদি বেটা ভোটে জেতার জন্য এই কাজগুলো করে যাচ্ছে আর চতুর্দিকে হিংসা বিদ্বেষ ছড়াচ্ছে। তবে একটা জিনিস আমি এই পশ্চিমবঙ্গের মানুষদেরকে বলতে চাই, পশ্চিমবঙ্গের মানুষদের একটা নাকোচা ভাব আছে। তিনারা মনে করেন যে আসলে তারা খুব শিক্ষিত এবং এলিট শ্রেণীয় মানুষ তারা। বাংলাদেশের মানুষরা চাষাভুষা, যেটা তাদের আগের সময় তারা দেখিয়েছেন রবীন্দ্রনাথ আমলে কিংবা বঙ্কিমচন্দ্রের সময়, তারা এভাবেই আমাদেরকে ট্রিট করতেন। এবং সেই সাহিত্য বা সাহিত্যের ধারা বা কালচারাল মানে যেটা তারা সংস্কৃতির মধ্যে পেয়ে এসছেন, তারা ওইভাবেই এখনও আমাদেরকে ট্রিট করে। আসলে মানুষ হিসেবে মানুষকে ওইভাবে ট্রিট করাটা কি কোনো মানবিক মূল্যবোধের মধ্যে পড়ে? বাংলাদেশের ঠিক চাষাভুষা মানুষ ঠিক আছে, এখানে চাষাবাসের সুযোগটা বেশি ছিল, চাষাবাস করে। চাষাবাস করাটাও তো একটা শিক্ষার বিষয়, একটা স্কিলের বিষয়, এবং সেখান থেকে একটা উৎপাদন হয়। এটাকে আপনারা অবজ্ঞা করেন কিভাবে? আমি এই সহজ প্রশ্নটা আমি তাদেরকে বলতে চাই। আর বাংলাদেশ এখন আর আগের ওই পর্যায়ে নেই। বাংলাদেশ কৃষি তো আছেই, সাথে একটা ইন্ডাস্ট্রিয়াল সেটা। এবং পশ্চিমবঙ্গের যে মানুষরা আমাদেরকে এই ধরনের কথা বলেন, তাদের বোঝা উচিত যে বাংলাদেশ একটা স্বাধীন দেশ। এই ভাষার উপর একটা দেশ তৈরি হয়েছে, সেটা বাংলাদেশ করেছে। তারাও কিন্তু বাংলা ভাষার লোক, কিন্তু তারা ভারতের সাথে মিশে গেছে এবং হিন্দির কারণে তাদের বাংলা ভাষা এখন নাই হয়ে যাচ্ছে এবং ভবিষ্যতে হিন্দিকে বাধ্য করা হবে পশ্চিমবঙ্গে কথা বলার জন্য। এবং এটা নিয়ে প্রচুর মারামারি হচ্ছে, প্রচুর কেওয়াস হচ্ছে ইন্ডিয়াতে। এখন আসি শেষ কথায়। অনেক লম্বা হয়ে গিয়েছে আমার কথা, কারণ কিছুটা লম্বা না হলে আসলে বোঝানো যায় না। আমি মূলত যারা ইন্ডিয়ার যারা আছেন, যারা দেখতে পারেন, আমার অতটা দর্শক নাই, কিন্তু তারপরে যদি কারোর চোখে পড়ে একটু শেয়ার করবেন। আমি টাকার লোভে এখানে এই কথাগুলো বলছি না, এই কথাগুলো বলছি মূলত ওয়ালাইকুম সালাম, আমি একটু পরে ফোন দিই তোমারে, 5টা। ওকে, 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 ওকে। আচ্ছা, যে জিনিসটা হচ্ছে যে, অর্থাৎ আমি এই ভিডিওটা প্রচার করার জন্য বলছি এই জন্য না যে আমার ভিউ বাড়বে, টাকা আসবে, মোটেও না, আমার ওটার দরকার নেই। আসে যদি আসুক, ওটা কোনো বিষয় না, এটা অপশনাল। আপনারা একটু শেয়ার করবেন। তো যে জিনিসটা বলতে চাচ্ছিলাম যে ভারতের এই যে ইয়ে যেটা, এই যে হিন্দুত্ববাদের যে চর্চাটা এবং চর্চার ফলে যে ক্ষতিটা, সেটা হচ্ছে পশ্চিমবঙ্গের। দেখুন, বাংলাদেশের প্রথম point of contact হচ্ছে পশ্চিমবঙ্গ। ভারতে ঢুকলেই পশ্চিমবঙ্গে আমাদেরকে ঢুকতে হয়। পশ্চিমবঙ্গে ঢোকার মাধ্যমে আমরা পশ্চিমবঙ্গে আমাদের সমস্ত কিছু হয়, সেখানে চিকিৎসা নেই, সওদা করি, ঘোরাফেরা করি, আত্মীয় স্বজনের কাছে যাওয়া হয়, অনেক কিছু। এর বাইরে যাওয়াটা আমাদের আসলে বাড়তি কিছু, কিন্তু মূলত পশ্চিমবঙ্গে যাওয়া হয়। ফলে এই যে পশ্চিমবঙ্গের সাথে বাংলাদেশের যে সম্পর্ক, এটাকে মোদী সরকার ভাঙতে চাচ্ছে। আপনারা দেখবেন যে সব কিছু বিষয়ে কিন্তু তারা এই পশ্চিমবঙ্গের বিরোধিতা করছে। যে খেলাগুলো, তিনটা খেলা টি-20 কিন্তু পশ্চিমবঙ্গে হওয়ার কথা ছিল। আর পশ্চিমবঙ্গের মানুষ যখন বাংলাদেশের খেলা দেখবে, ধরেন ওয়েস্ট ইন্ডিজের সাথে বাংলাদেশ খেলছে সেখানে, তো স্বাভাবিকভাবেই সে বাংলাদেশের পক্ষ দিবে। এর মাধ্যমে যে বাংলা ভাষাভাষী হিসেবে যে একটা সম্পর্কের গভীরতা তৈরি হবে, এটা কিন্তু মোদী সরকার দেখতে চায় না। হিন্দুত্ববাদ যারা চর্চা করছে, বাংলাদেশে এক্সপানশন করছে, তারা এটা চায় না। এবং তাদের ওই বিষাক্ত জিনিসগুলো এই পশ্চিমবঙ্গের মধ্যে ছড়িয়ে দিচ্ছে। এবং অনেকেই পশ্চিমবঙ্গে আছেন যারা তাদের হয়ে কাজ করছেন এবং এই ভুলভাল হিন্দুত্ববাদের চর্চা করছেন, যেটা হিংসা এবং বিদ্বেষ ছড়াচ্ছে। আমি একটা জিনিস মনে করি, কোনো ধর্ম যদি অপর ধর্মের প্রতি বিদ্বেষ ছড়ায়, তাহলে সেটা কোনো ধর্মই না।
ওই ধর্মকে আমি ধর্ম বলি না, ধর্মের অন্তরাত্মাই এক, অন্তরের ইয়েটাই এক থাকবে, মানুষের কল্যাণ করা, মানবিকতা, ঠিক আছে, এই জিনিসগুলো থাকতে হবে। এখন আমরা চর্চার ক্ষেত্রে হয়তো ভুল করি এবং সেটাকেই যদি আমরা ধর্ম হিসেবে ধরে নিই তাহলে ভুল। আমি জানি যে হিন্দু ধর্মেও এই ধরনের কোনো বিষয় নাই যে মুসলমানদেরকে মারতে হবে, আর মুসলমান ধর্মেও এই ধরনের কিছু নাই যে হিন্দুদেরকে মারতে হবে। এগুলো হচ্ছে যারা এই ঘৃণাটা ছড়াতে চায়, তখন তারা এই প্র্যাকটিসগুলো আসলে হয় কি, আমাদের অনেক ব্যক্তিগত স্বার্থ বা কায়েমি স্বার্থবাদের জন্য আমরা আমাদের মতো করে নেরেটিভ তৈরি করি। এই নেরেটিভটাই আসলে আমরা ধরে কথা বলি। যদি ইসলামের কথাবার্তা মানে অন্য ধর্মের প্রতি খারাপ থাকতো, তাহলে তো আমার হিন্দু বন্ধু বান্ধবের সাথে আমার সম্পর্ক থাকতো না। এই যে আমি দেশে যাব, 18 তারিখ আমি বাংলাদেশে যাব, আমি জানি যে আমার ওই বন্ধু বান্ধবগুলো অপেক্ষা করছে এবং অলরেডি আমাকে ফোন করেছে কয়েকজন, আমিও তাদের সাথে ফোন আলাপ করি, আমার তাদের সাথেই দেখা হবে, আমার অন্তরঙ্গ মুহূর্ত তাদের সাথেই কাটবে। তো আমি একটা সাবধান করে দিচ্ছি এই পশ্চিমবঙ্গের মানুষদেরকে যে ভবিষ্যতে যদি কখনো ভারত খণ্ড বিখণ্ড হয়, আমি নিশ্চিত পশ্চিমবঙ্গ একটা আলাদা রাষ্ট্র হিসেবে তারা দাঁড়াতে পারবে। তাদের সমুদ্র বন্দর আছে, তাদের এনাফ স্পেস আছে ইয়েতে। তাছাড়া নেপালের সাথে তাদের একটা যোগাযোগ আছে, সেভেন সিস্টার্সের সাথে তাদের ইয়ে আছে, বাংলাদেশের সাথে। আমার মনে হয় যে এরকম একটা পরিস্থিতিও ভবিষ্যতে তৈরি হয়ে যেতে পারে। যদি সেটা তৈরি হয়েও যায়, আমরা welcome করব। ভারত যে দাদাগিরিটা ফলায়, পশ্চিমবঙ্গের মানুষ আমাদের উপর এটা ফলায় না। পশ্চিমবঙ্গের মানুষের লস হচ্ছে, এটা আমাদের কষ্ট হয়, কারণ আমরা বাংলা ভাষাভাষী মানুষ, একই ভাষায় আমরা কথা বলি, হিন্দু মুসলমান হতে পারি, ওখানে মুসলমানরাও তো ক্ষতিগ্রস্ত হতে পারেন। আমি যদি মুসলমান হয়ে বলি, তো পশ্চিমবঙ্গের ক্ষতি হচ্ছে এবং সমস্ত ক্ষতিটা আপনারা দেখবেন, এই যে টি-20 খেলার ক্ষেত্রে বললাম, সেটাও কিন্তু তারা ওই এখান থেকে সরানোর ব্যাপারে তারা যত ধরনের বাজে কাজগুলো আছে আইসিসির মাধ্যমে সেটা, বিসিসিআইয়ের মাধ্যমে সেটা করেছে। এবং বিসিসিআইয়ের প্রধানকে ওই যে অমিতের ছেলে, কি বলে, আমি নামটাও ভুলে যাই, যাই হোক আপনারা তো চেনেনই, এবং সে আইসিসিরও প্রেসিডেন্ট। যাই হোক, তারা মিলেমিশে বাংলাদেশকে খেলতে দেয়নি, যদিও বাংলাদেশের একটা যৌক্তিক প্রস্তাব ছিল। এখন ঘটনা হচ্ছে, হ্যাঁ, বাংলাদেশ যদি কলকাতায় খেলতে যেত তাহলে বাংলাদেশের উপর আক্রমণ করা হতো এবং এটা কলকাতার উপর দোষ দেওয়া হতো যে বাঙালিরাই আক্রমণ করেছে। মানে বাংলাদেশের সাথে কলকাতার বাঙালি যারা আছেন তাদের একটা ক্লেশ লাগানোর যত রকম প্রচেষ্টা আছে সেটা চালানো হচ্ছে। আমি সেই জন্য আমি এই দুজনকে আমি বলবো, এরা আসলে বুঝেন, ভালো লাগে এদের কথাবার্তা। এই সুব্রত আচার্য এবং পরমাশিস ঘোষ রায়, আমি আপনাদেরকে মনে করি সেন্সিবল পারসন। আমরা চাই বাংলাদেশের সাথে ভারতের সম্পর্ক অটুট থাকুক। আর এই দুজনকে আমরা দাওয়াত করলাম, বাংলাদেশে যদি আসেন আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের বন্ধুবান্ধবরা আছেন, আপনাদেরকে আপ্যায়ন করব। একই ভাষায় কথা বলি আমরা, কোনো ভাষার সমস্যা হবে না। এবং খাওয়া দাওয়া আমাদের একই, আমরা খাবো, গল্প করব, কোনো সমস্যা নেই। তবে একটা জিনিস আপনাদের খেয়াল রাখতে হবে, এই যে বললাম আমি যে পশ্চিমবঙ্গকে বাংলাদেশের সাথে লাগিয়ে দেওয়া হচ্ছে, কোনটা মারামারি, কিন্তু এটা যে একসময় জোড়া লেগে যেতে পারে এটা তারা বুঝছে না। আমি মনে করি যারা সচেতন মহল আছেন পশ্চিমবঙ্গের, তারা এই জিনিসটা বুঝবেন। আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।